যেমন কৃষকদের বিষয় নেব এবং যে এলসির বিষয় দিয়ে তথ্য নেব এবং আমরা যদি বলি আহ মুরিকাজার বিষয়ে কিছু তথ্য নেব এদিকে আমাদের সেই ব্যবসায়ী প্রয়োজন যে মিসাজ আমি যদি বলি মিসাজ আলহাজ ভান্ডার থেকে ব্যবসা উৎসাহিতুল ইসলাম মেম্বার আসসালামু আলাইকুম্লাহ কেমন আছেন আচ্ছা আমরা যদি যদি বলি আসলে দেশের মাটিতে যেহেতু ভারতীয় পেঁয়াজের বীজ এনে আবাদ করেছিল যেমন পেঁয়াজ আবাদ করেছিল এই এই পেঁয়াজ নাকি আমি যে প্রথমে দেখিয়েছি ক্যামেরা তেজুর একটি দেখাই এই যে এই পেঁয়াজ এই পেঁয়াজ নাকি আসলে দেশের মাটিতে নাকি একশো দশ মন থেকে একশো পঁচিশ মন পর্যন্ত নাকি উৎপাদিত হওয়া সম্ভব অসম্ভব অত্যন্ত সম্ভব ওই ভারতে না আনলে বীজ আনলেও হবে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া চায়না থেকে আনলেও হবে বুঝলেন কিন্তু সেই বীজগুলো তো আইনি বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বীজগুলো আইনি কৃষকের হাতে তুলে দিতে হবে বুঝছেন বীজগুলি নিয়ে আসি কৃষকের হাতে তুলে দিলে কৃষকেরা এই বাংলার সোনার মাটির সোনা ফলাতে পারবে এক এক বিঘা জমিতে এক বিঘা জমিতে একশো পঁচিশ মন চল্লিশ মন পর্যন্ত উৎপাদন করতে পারবে যদি সরকার বিদেশের বীজ নিয়ে আসি কৃষকের হাতে তুলে দেয় আর পেঁয়াজের কৃষক চিহ্নিত করে কৃষকের কিছু সহযোগিতা করে কৃষকের কিছু ভর্তুকে দেয় আচ্ছা আমি একটু জানতে চাই যেহেতু আমাদের দেশে এখন এই পেঁয়াজগুলো উৎপাদিত হচ্ছে মেহেরপুরের এদিকে মেহেরপুরের পেঁয়াজ নিয়ে খুব কাছাকাছি চলে এসেছে যাই আপনি একজন ব্যবসায়ী আপনার কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করছি যেমন আমরা যদি বলি যেহেতু মেহেরপুরের পেঁয়াজ নাকি কাছাকাছি শুভসাগর পেঁয়াজের কাছাকাছি আছে এবং এই যে ভারতের নাসিক এলসি পেঁয়াজের বীজ এগুলো মার্কেটে চলে এসেছে সেই বাজারে কি আসলে ইন্ডিয়ান আবার কাঁচা পেঁয়াজ লাগে এই যা পাঁচ দিন সাত দিন পরে মেহেরপুর তিন দুইটা ডিস্ট্রিক্টের নয় সতেরোটা থানার পেঁয়াজ আসবে বিঘা বিঘা আশি মন নব্বই মন একশো বিশ মন করে হবে সেই পেঁয়াজের নাম হলি হলেন্ডার পেঁয়াজ সুপসাগর বলে বুঝলেন এগুলো কালো পেঁয়াজ এগুলো আসি বাজার আরো সাইলাভ করে আচ্ছা যদি পাঁচ তেল দশ দিন টাইম লাগবে দুইটা ডিস্ট্রিক্টের সতেরোটা থানায় সবই ভারতের বীজের পেঁয়াজ ওরা শুকসাগরও বলে হলনও বলে পেঁয়াজের রং কালো কিন্তু গুণগত মান ভালো বুঝলেন পিঁয়াজ এত পেঁয়াজ আমদানি হবে দশ দিন পর থেকে যে ভারত কেন বহির্বিশ্বের কলুক লাগে এক কেজি পিঁয়াজ লাগবে না শুধু দুইটা ডিস্ট্রিক্ট যে পেঁয়াজ লাগবে আর উঠবে বাজারে আমদানি হবে বাজার একদম কমে যাবে হ্যাঁ তরুণা বৃষ্টি কেজি হয়ে যাবে আচ্ছা কাকা আমি একটু জানতে চাই যে মুরিকাটা পেঁয়াজ থাকা অবস্থা প্রায় যখন মুরিকাটা পেঁয়াজ বয়সে দুই মাস থেকে আড়াই মাস তখনই শুনতে পাচ্ছি যে বাজারে দেখা যাবে নাকি খালি পেঁয়াজ যে না কেন অনেক অনেক আগে আগে লাগা হ্যাঁ আপনার কথা অত্যন্ত বাস্তব সম্মত কথা আর বস্তু মিষ্টা কথা এই মুড়ি কাটা পেঁয়াজ যা উৎপাদন হয়েছে এখনো তিন মাস খালি আসতেই থাকবে আর দেড় মাস পরেই এক মাস দশ দিন পরে হালি পিয়াজ যে পিয়াজ নয় মাস রাখি করে দেয় ওটা আমদানি হবে এর সাথে দশ দিন পরে যে পিয়াজ আমদানি হবে সেই পিয়াজ বাজার একদম ছয় লাভ করে ফেলবে এটা হলো ভারতের বীজ নাম সুপসাগর কেউ হলেন বলে হলেন বলে এই জন্য হলেন আলুর মতো বড় বড় পেঁয়াজ বাজার ছয় লাভ করে ফেলবে এবং ওই পেঁয়াজ হবে পনেরো টাকা বিশ টাকা কেজি আর এলজি হবে দশ টাকা বারো টাকা কেজি আর পনেরো দিন পরেই আচ্ছা কিন্তু আমি এখন জানতে চাই যেহেতু দেশে এত পেঁয়াজ আছে আমাদের কি দেশের ডলার যেগুলো আছে সেগুলো কি বিনিয়োগ করা প্রয়োজন হয় বাইরের দেশে একদম পেঁয়াজও বিদেশের বিদেশে ডলার বিনিয়োগ করে আমদানি করা প্রয়োজন হয় না আমার বাংলাদেশের পেঁয়াজই আর দুই মাস পরে সরকার গঠন হলে বিদেশে রপ্তানি করে বিদেশের ডলার আমদানি করবে আচ্ছা আর একটু জানতে চাই আসলে আমরা যদি জানি যে বাংলাদেশ থেকে নাকি কোনো কিছুই যেমন এক্সপোর্ট হয় না শুধু আলু হয় আর কিছু শিল্প থেকে যেমন ফ্যাক্টরি থেকে কিছু যেমন জামা কাপড় কিছু হয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেশের আহ মাটিতে যখন কাঁচা পণ্যগুলো ভালো মতো আবাদ হয় তখনও ভারত থেকে আসে যখন হয় না তখনও ভারত থেকে আসে কিন্তু যেগুলো ইমপোর্ট হয়ে আসে সেগুলোর দাম বেশি থাকে আর দেশের পণ্যের দাম কম থাকে আসলে এই বিষয়ে আসলে আপনারা কি ভাবে দেখছেন ব্যবসায়ী হিসাবে তা জানাবেন আসলে আপনি পুরো তথ্য জানেন না অনেক কাসাপূর্ণ কিছুপূর্ণ আছে এগুলি বিমানযোগে বিমানযোগে এই বিমানে কার্গো বিমানে লন্ডন আমেরিকা সৌদি আরব কুয়েত কাতার অনেক পণ্য যায় বুঝছেন অনেক আম যায় লিচু যায় এই জাতীয় অনেক ফল বিদেশে যায় বুঝলেন এবং এই যদি গেলে সরকার কৃষকের পাশে দাঁড়ায় উৎপাদন বৃদ্ধি করতে পারলাম ভারতটা রপ্তানি করেন না আমাদের সরকার যদি কৃষকের পাশে দাঁড়ায় এই বাংলার মাটির মতো এত সুন্দর মাটি পৃথিবী তার কোথাও নাই বাংলার মাটির এত সুন্দর মাটি আর পৃথিবীর কোনো কান্ট্রি নাই আপনি গাছে হাত দিবেন ফল পানি ধার দিবেন মাছ বাঁধ দি জমি দাঁত দিবেন খাবার ফসল পৃথিবীর মধ্যে এত সুন্দর মাটি আর কোথাও হয় না যদি সরকার একটু আন্তরিকতা হয় হয় কৃষকের পাশে দাঁড়ায় এই দেশে যত রকম যদি দুইশো রকম কৃষি থাকে দুইশো রকম কৃষি থাকে দুইশো রকম কৃষি এই দেশে উৎপাদন করে বিদেশে রপ্তানি করার ক্ষমতা এই দেশের কৃষকের সক্ষমতা আছে আচ্ছা আমার কাছে তথ্য আছে যে আমার কাছে কয়েকজন কয়েকজন কিছু তথ্য আমি পাইছি যে যেমন এটা আমি গতকাল সংরক্ষণ করেছি যে আমার আমাকে আমার প্রশ্ন করেছে যে আপনি কয়েকজন ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন যে ঘুষ খাবে না পেঁয়াজ ইম্পোর্ট করবে বাংলাদেশে মানে ইম্পোর্ট করবে বাংলাদেশে কিংবা বাংলাদেশে আমদানি করবে বাইরের দেশ থেকে ঘুষ খেয়ে নাকি ঘুষ না খেয়ে কৃষকের দিকে তাকাবে নাকি সারা জীবন ঘুষ খেয়ে থাকবে না দেশ উন্নতি হবে না কারণ এটা হচ্ছে বাণিজ্যিক ভাবে আছে তাদের ক্ষেত্রে প্রশ্নটা করেছে তো আপনি দেখেন একজন আপনার নাম এখানে দেওয়া আছে যে শহীদুল ইসলাম মোহাম্মদ শহীদুল ইসলাম মেম্বার না আপনার নাম দেওয়া আছে কিন্তু সেই সেই সাপেক্ট আসলে আমরা আপনাকে আরো বিভিন্ন মিডিয়াতে দেখেছি কিন্তু এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন একটু জানাবেন শুনেন আম যেমন বিদেশে রপ্তানি হয় পর্যাপ্ত পরিমাণ শত শত টন লিসু শত শত টন রপ্তানি হয় এরম অনেক পণ্য আছে আমার দেশটার শত শত রপ্তানি হয় কিন্তু তিনশো পণ্যের মধ্যে তিনশো রকমের পণ্য আছে দুইশো রকমের পণ্য আছে বুঝলেন এ কিন্তু পঞ্চাশটা পণ্য কি তিরিশটা পণ্য বিদেশে রপ্তানি হয় আর একশো সত্তরটা পণ্য রপ্তানি হয় না কিন্তু সরকার আন্তরিকতা হলে কৃষকের পাশে দাঁড়ালি এই এই দেশের মাটিতে দুইশো রকম কৃষি পণ্য উৎপাদন হয় দুইশো রকমই এদেশে উৎপাদন করি চাহিদা মিটা বিদেশি রপ্তানি করা সক্ষমতা কৃষকের আছে কিন্তু সরকার তো বলে না যে ব্যবসায়ীদেরকে আমি আমি অনুমতি দিচ্ছি আপনি চারশো টাকা খরচ করবেন কিন্তু আপনি আটশো ডলার হিসেবে আপনি পণ্য বিক্রি করবেন এটা তো সরকার বলে না না ওটা এই ব্যবসাটা কিন্তু যারা ব্যবসায়ী তাদের ভিতরে আছে আমি যতটুকু জানি আমার আমি কারণ আমি গেল এক মাস আগে যখন মেদিস্টেড এসেছি মোবাইল ফোন এসেছি তখন আমি ওনাদের সাথে গিয়েছিলাম আমাকে ডাকছিল তখন আমি একটা রিপোর্টে পাইলাম যে যেখানে যেমন দুশো থেকে আড়াইশো ডলার খরচ হবে সেখানে হয়তো কিছু বাড়তি দিয়ে পণ্য ইনপুট করে আটশো ডলার অনুযায়ী যেমন যে বিক্রি করছেন কিংবা এলসি বিক্রি সেখানে করলো একশো বিশ টাকা থেকে আশি টাকা আসলে এই এইভাবে থাকে তাহলে বেজালটা কাদের ভিতরে ব্যবসায়ীদের ভিতরে নাকি কর্মকর্তা প্রশ্ন করেছেন এই দেশে তো প্রায় দুইশো আইটেমের কৃষি হয় বড়ই বড়ই আপনার কুল বড়ই আপনার পিয়ারা জাম তিতল যত রকম কৃষি আছে সব এই দেশে উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে পারবে কৃষকের উৎপাদন করবে কৃষক অফিসারের উৎপাদন করে না কোনো সচিব উৎপাদন করে না কোনো মন্ত্রী উৎপাদন করে না কোনো প্রধানমন্ত্রী উৎপাদন করে না সব কৃষক ভোর ছয়টা ওঠে আর রাত নয়টায় ঘুমাইতে যায় হাড় ভাঙা পরিশ্রম করে এই দুইশো রকমের আইটেমের পণ্য উৎপাদন করে যে দশটা পণ্য একটা কৃষক উৎপাদন করেছে আটটাতে লাভ করলো দুটিতে লস গেল কৃষকের কোনো অসুবিধা হবে না বিশটা পণ্য উৎপাদন করেছে ষোলো লাখ লস গেল চার দিন লাভ হলো এই যথেষ্ট কিন্তু আমি আমি জানতে পারছি কৃষক দাম না হলে ব্যবসায়ীকে ফায়দাল লুটে নিচ্ছে না ব্যবসায়ীরা ফায়দা লুটের কোনো কায়দা নেই এই দেশের মাল বহির্বিশ্বের রপ্তানি হলে বাজার দরে দাম পাবি বিক্রি করবে কিন্তু আমি যে আমার কাছে আরো কিছু তথ্য আছে যেমন কৃষক এখন পেঁয়াজের দাম পাচ্ছে যেমন আমি আমি যদি বলি

এখানে চল্লিশ টাকা থেকে উনচল্লিশ টাকা বলেছেন বিয়াল্লিশ টাকা আছে মানে যেগুলো ভালো বাঁচাই কিন্তু সেই পেঁয়াজ কেমন কিভাবে আশি টাকা বিক্রি হয় আর আরেকটা প্রশ্ন আছে একসাথে দিয়ে যেমন আলু আলু বিক্রি চোদ্দ টাকা থেকে আঠারো টাকা মান সেই আলু কিভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি এখন নাই বাজার এখন ওই দাম বিক্রি হতে খুচরা বাজারে আলু সরকার তদারকি করলে ওই চোদ্দ টাকায় আলু বিশ টাকা বিক্রি হবে সরকারের তদারকি না থাকার কারণে খুচরা ব্যবসায়ীরা

আচ্ছা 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 বুঝতে পারছি ঠিক আছে আপনাকে আমরা ধন্যবাদ ধন্যবাদ সর্বশেষ বারতালি আপনি ঢাকা থেকে